হাম খা, হাম খা।
হাম খাও।
হাম খা। আরে আরেবার হাম খা। আরেবার হাম খা।
হাম খাওয়াটা হয়নি, ভালো করে হাম খাও।
ভালো করে হাম খা। ভালো করে হাম খা।
মুখে আর মুখে হাম খেতে হয়।
ভালো করে মুখে মুখে হাম খা, মুখে হাম খা।
হাম খেয়ে একটা হাম। আমাকে খাওয়াতে হবে নি, আমাকে খাওয়াতে হবে নি।
তুই খা, তুই হাম খা, তুই হাম খা, তুই হাম খা, তুই হাম খা, হাম খা,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
বাবা হাম খা, হাম খা, হাম খা, হাম খা। আরেবার।
এ বাবা, ছে ছে ছে, রেখে দাও, রেখে দাও।
তুই ছিলি এরকম পুরা তুই।
ছে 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 ছে।
যেমন বাপ তার তেমন বেটা।
জুজু হু
জুজু।
জুজু
বলছে এদিকে ধরে তার শান্ত করে দিচ্ছে। বাবাকে জুই ধরিয়ে দে, ধরিয়ে দে, বাবাকে ধরিয়ে দে।
হু হু।
বাবা না, ওই তো হলে পড়েছে, ওই ওখানে বাচ্চা হয়েছে যে পড়েছিল একটা, ওগুলো মারবি দেখিনি, নাহলে বড় বড় হয়ে যাবে।
এটা কোথায় ছিল? ও তাহলে ওখানে বাসা করেছে।
সন্ধ্যাবেলা মারলে ধাড়িটা শুদ্ধ থাকবে, যে আচমকা সেই ইয়াই করে খুঁজে দিতে হবে। কোনো চেনার উড়ি দিল গো, ওকে পাটি পড়া করে দিবে আজকে।
থাক, মরে গেছে, যা যা, মেরে দিলি তুই,
দেখ, না, দেখ,
উড়ে ফেলে দিবে।
উড়ি পড়ে হু হু করে বেরোবে।
পাপ, পাপ, পাট।